এখন ঘড়িতে বাজে সকাল পাঁচটা পঁয়তাল্লিশ। তো আমি সকাল সকাল উঠে পড়েছিলাম, ওই দিন ছিল গণেশ পূজা। তো ভিডিওটা ছাড়তে আমার একটু লেট হয়ে গেল। তো সকালবেলা উঠে আমি সমস্ত আশিবাসি শেষ করে তারপরে কাচা ধোয়া কমপ্লিট করে নিয়েছিলাম, কারণ ওই দিন ছিল আমার মা বাড়িতে নেমন্তন্ন গণেশ পূজা উপলক্ষে। তাই সকালবেলা আমি আমার যে যাবতীয় কাজগুলো ছিল ওগুলো শেষ করে নিয়েছিলাম, কারণ পুজোর আগে তো ঘর দোর ঝাড়তে কাচাকুচি করতে হয়। তো যেহেতু আমি একদিন ফাঁকা পেয়েছিলাম, রান্না করতে হয়নি, সেই জন্য আমি সমস্ত কাজগুলো করে নিয়েছিলাম। তো এখানে ঠাকুরের থালাগুলো ধুয়ে ঘর ঝাঁট দিয়ে তারপরে আমি আমার কারা কারা আমার মতন পুজোর আগে ঘর দুয়ার পরিষ্কার করো, কাচাকুচি করো, কমেন্টে অবশ্যই জানাতে ভুলবে না। তারপরে আমি এখানে গ্যাসটা নোংরা হয়েছিল সকাল সকাল, সেই জন্য আমি গ্যাসটা মোছার পরে ব্রাশ করে সকালের খাবারটা খেয়ে নিয়েছিলাম, কারণ আমি একবার কাজে লেগে গেলে আমি তো আর খেতে সময় পাবো না, সেই জন্য। তো দেখো এখানে আমি ঘুরে ঘুরে ব্রাশ করছিলাম। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি ইন্ট্রোটা দিতেই ভুলে গেছি। তো নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। তো আমার ভিডিওটা লাস্ট অবধি দেখে জানাবে যে তোমাদের কেমন লাগলো ভিডিওটি। আমার এখানে ব্রাশও হয়ে গেছে। তারপরে আমি দেখো তার আগের দিন রাত্রে মিছরি আর পানমৌরি ভিজিয়ে রেখেছিলাম, ওরই একটা জল খাচ্ছিলাম মানে শরবত, ওটা খেয়ে তারপরে আমার সকালে যে খাবারটা থাকে আখরোট, কাঠবাদাম, ছোলা, বাদাম ভেজানো, এগুলো আমি খাই। তো গুড় দিয়ে মিশিয়ে আমি খেয়ে নিয়েছিলাম। ওটা খেলে তো আর নটা অবধি দেখতেই হবে না, তোমরাও একদিন খেয়ে দেখো, তারপরে বলবে শরীর পুরো ঠিক থাকে, পুরো ফ্রেশ লাগে। আর আমার সকালবেলা এতটাই কাজ থাকে তো সকালবেলা উঠলে খাওয়া দাওয়া ঠিক মতো করতেই সময়ই পাই না। সকালবেলা রান্নাবান্না করে তো জানো আমার পার্লার আছে, পার্লারে আমাকে যেতে হয়, সেই জন্য তাড়াহুড়ায় ঠিক মতন খাওয়া দাওয়া হয় না। যাই হোক কিছু একটা খেয়ে রান্না করতে বসে যাই। আর আমার মতন কার কার বাড়িতে সকালে রান্না হয় সেটাও জানাবে তোমরা সবাই। তো তোমরা কাছে না থাকলে তো আমি এগোতে পারবো না। তো তারপরে আমি ওপরে চলে এসেছিলাম ঘরদোর সব ঝাড়া মোছা করতে। তারপরে অনেকগুলো কাঁচা ধোয়ারও ছিল, আলমারির কভার, পর্দা, জামা প্যান্ট সব কাচাতে ছিল। যেহেতু একদিন ফাঁকা পেলে তো ঘরের কাজগুলো আমি গুছিয়ে নিই, না হলে আমি আর সময় পাই না। তারপর এখানে দেখো আমি সবগুলো নিয়ে চলে এসেছি ভিজিয়ে রাখবো বলে। তারপরে ঘরটা ঝাড়ার পরে, ঝাঁট দেওয়ার পরে আমি এগুলো কেচে স্নান করে পুজো করে নিয়েছিলাম। তো ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো। যেসব মেয়েরা ঘর বাড়ি দুটো করে তাদের তো জানো যে কতটা মুশকিল হয়ে যায় দুটো সামাল দিতে। তো কী করবে, করতে তো হবে না, না করলে হবে কি করে। এখন আমি জামা কাপড়গুলো ভিজিয়ে নিয়েছিলাম। তো দেখো, আর এখানে দেখো আমার অবস্থাটা একবার ঘেমে টেমে নেই একাকার হয়ে গেছে। আর আমাকে ভীষণ গরম লাগে, মানে গরমে একদম থাকতে পারি না, তাই আমার অবস্থাটা এরকম হয়েছে। তারপর দেখো আমি কেচে নিয়েছিলাম, আর রোদটাও কি সুন্দর দিয়েছিল, সেই জন্য তাড়াতাড়ি ও জামা কাপড় সব শুকিয়ে গেছিলো। তারপরে আমি এখানে শুকিয়ে করে স্নান করে মা বাড়ি গেছিলাম। আর এখানে দেখো আমি যেতে যেতে পুজো আরম্ভ হয়েছিল, দেখো গণেশ গল্লু বাবা তো এখানে।
তারপরে এখানে আমরা সব বোনরা মিলে গল্প করছিলাম। তো এখানে দেখো এগুলো সব আমার বোনগুলা হয়, মামার মেয়ে, মাসির মেয়ে এরকম আছে। তো আমার তোমরা তো যারা আমার ভিডিও দেখো তারা তো জানো যে আমার মা বাড়ির কাছে, মানে মা বাড়ি যেখানে আমার শ্বশুর বাড়িও সেখানে। আর এখানে দেখো একটা দিদির মেয়ে হাই করছে আর প্রচুর কান্না করছে মেয়েটা, ততক্ষণ থেকে দিদি ভুলাতেই পারছে না। আর এত লোকজন দেখেছে সেই জন্য বেশি কান্না করছে ও আরও, নাহলে এমনিতে খুব ভালো মেয়েটা, হাসে সবসময় হাসে, আর আজকে তো শুধুই কেঁদে যাচ্ছে। আর দেখো এখন খাওয়া দাওয়া হবে, পুজোও প্রায় শেষের মাথায়। তারপরে আমরা সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, তারপরে আমরা বাড়ি চলে এসেছি। তো সেই ভিডিওটা আর করা সম্ভব হয়ে ওঠেনি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট কোনো পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।